নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি রান্না করে দেখাবো বাতাসি মাছের হালকা পাতলা মশলা দিয়ে কিভাবে কি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। প্রথমে এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মেখে নেব। লবণটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেব একটা চামচের মতন সয়াবিন তেল। এবার এটাকে আমি সুন্দর করে মেখে নেব। দেখো মাছটা কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। আর মাছটা রান্না করার জন্য আমি এখানে সবজি কেটে নিয়েছি, আলু, ঝিং সরি চিচিঙ্গা আর হচ্ছে একটা করলা। এসব মাছে একটা করলা না দিলে ভালো লাগে না খেতে। মাছটাকে রান্না করার জন্য আমি কিন্তু কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন দেওয়ার পর দিয়ে দেব বেশ বেশি করে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এইসব মাছে কিন্তু তোমার একটু বেশি করে পেঁয়াজ না দিলে খেতে ভালো লাগে না। তো মাছটা রান্না করার জন্য অবশ্যই বেশি করে পেঁয়াজ কেটে নিতে হবে। আমি মিনিমাম এখানে এক কাপের মতন পেঁয়াজ কেটে দিয়েছি। তো চলো পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেই। দেখো আমার পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। তোমরা চাইলে আরও বেশি ভাজতে পারো, আমার মনে হয় আর দরকার নেই। এখন আমি কেটে রাখা সবজিটাকে দিয়ে দেব। তো এখানে আমি আলু, চিচিঙ্গা আর একটা করলা কেটে রেখেছিলাম, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এখন আমি এটাকে সুন্দর করে মিক্সড করে দেব। আর এক মিক্সড করার পরে এক এক করে মশলাগুলো কিন্তু আমি দিয়ে দেব। আর এইসব তরকারিতে না খুব কম মশলা দিলেই রান্নাটা স্বাদ হয়। তো চলো এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। এই আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেব ধনিয়া গুঁড়া। এইবার এই মশলাটাকে খুব সুন্দর করে কষাবো, কম আঁচে সুন্দর করে কষাতে হবে। আর এই যে কাজলি মাছ, কাজলি মাছটা কিন্তু আমি ভাজবো না। আমি তোমাদের যে দেখালাম হলুদ, লবণ আর একটু তেল দিয়ে মেখে রেখেছিলাম, জিনিসটা ঠিক এরকমই থাকবে। যখন আমি এর মধ্যে ঝোলে জল দেব না, ঠিক যখনই হালকা একটু বলক চলে আসবে স্টার্টিংয়ে, ঠিক ওই সময় আমি মাছটাকে দিয়ে দেবো। মাছটা দেখবে খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে প্লিজ শেয়ার করে দিও। পুরো ভিডিওটা দেখো, আমার জন্য অনেক উপকার হবে। Please subscribe my channel, it's my humble request. তোমাদের কাছে কেমন রান্না করি বা আমার মতন কে কে রান্না করো বা আমার রান্নাটা দেখে তোমাদের কেমন লাগে বা আমার রান্নাটা কে কে রান্না করেছো অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাতে ভুল করো না, ঠিক আছে? তো চলো আমি এখন এটাকে সুন্দর করে মিক্সড করে দিয়েছি, এখন আমি ঢেকে দেব। দেখো আমার কিন্তু সবজিটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, খুব সময় ধরে কষিয়েছি। মিনিমাম তোমার আট থেকে নয় মিনিট আমি এটাকে কম আঁচে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জল। এই আমি দিয়ে দিলাম। আমার কাছে মনে হয় এতটুকু ঝোলে এনাফ। মশলার সাথে মিক্সড করে দিলাম, সবজিটাকে ঝোলের সাথে সব কিছু মিলে একাকার হয়ে যাবে। হালকা একটু বলক আসলে আমি এখন মাছটাকে দিয়ে দেব। তো চলো বলক আসা আগ পর্যন্ত ওয়েট করি। দেখো খুব সুন্দর মতন কিন্তু বলক চলে আসছে। এর মধ্যে আমি আরেকটা জিনিস দিয়ে তারপর মাছটাকে দিয়ে দেবো, কারণ মাছটা দেওয়ার পর কিন্তু আমি মাছ নাড়তে পারবো না। মাছটা দেওয়ার আগে দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পর একটু মিক্সড করে দেব, কারণ এইসব কাজলি মাছ খুব মানে সেন্সিটিভ মাছ, ঠিক আছে? আমার কাছে মনে হয়, তোমাদের কাছে কি মনে হয় আমি জানি না। তো যাই হোক, এখন সুন্দর করে মিক্সড করে দিলাম। এখন আমি মাছটাকে সুন্দর করে বিছিয়ে দেব ঠিক এইরকমভাবে। আর এটা কিন্তু আমার খুব প্রিয় মাছ। তো দেখো মাছটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেব যে পর্যন্ত না মাছটা তোমার সেদ্ধ না হচ্ছে ঠিক ওই পর্যন্ত আমি ঢাকনাটা খুলবো না। তো চলো এটা এখন ঢেকে দেই, ঢাকনা খুলে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখন কিন্তু আমি ঢাকনাটা খুলে দিয়েছি। আমি মাছটাকে একটু জাস্ট উলট পালট করে দেব, খুব কিন্তু জোরে কিছু করা যাবে না, খুব হালকা হাতে নাড়তে হবে যেন উপরের মাছটা নিচে চলে আসে, নিচের মাছটা উপরে চলে আসে। খুব আলতো হাতে মাছটাকে রান্না করতে হবে।
তো চলো এখন এটাকে আর আপাতত এই যে ঢেকে নাড়াচাড়া করে দিলাম, আর নাড়তে হবে না, কোনো কিছু দিতে হবে না। ঠিক তিন থেকে চার মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দেবো, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর নামানোর আগে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তাই না বলো? তো চলো এখন আবার একটু ঢেকে দেব। তো দেখো আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে। তো এখন এটাকে নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার আলু, করলা আর চিচিঙ্গা দিয়ে কাজলি মাছের পাতলা ঝোল, কম মশলা কম তেলে। কেমন রান্না করেছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি তোমার আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবার মধ্যে শেয়ার করে দিও। টাটা।